হ্যালো বন্ধুরা, আজ তোমাদের Sun Tuition-এ পৃথিবীর অন্দরমহল প্রথম চ্যাপ্টার ভূত্বক। ভূত্বক বলতে আমরা কি বুঝি এর সম্বন্ধে সমস্তটা বুঝিয়ে দেবো, তোমরা দেখে নাও ভালো করে।
ভূত্বক। ভূত্বক হলো ভূপৃষ্ঠের সব থেকে উপরের স্তর। ভূত্বক মহাসাগরের নিচে বা মহাসমুদ্রের নিচে গড়ে পাঁচ কিমি আর মহাদেশের নিচে গড়ে ষাট কিমি। আর এর গড় গভীরতা, অর্থাৎ এই যেটা ভূত্বক, এখান থেকে ভূপৃষ্ঠ থেকে এর গড় গভীরতা হচ্ছে তিরিশ কিমি। ভূত্বক। ভূত্বক বলতে আমরা আসলে কি বুঝি? সেটা হলো পৃথিবীর ধারণা, পৃথিবীর সর্বাপেক্ষা ওপরে, অর্থাৎ সর্বাপেক্ষা ওপরের স্তর গড়ে প্রায় তিরিশ কিমি পুরু যে কঠিন, হালকা ও পাতলা শিলাস্তরটি পৃথিবীকে বেষ্টন করে আছে তাকে ভূত্বক বলে বা ক্রাস্ট বলে। উপবিভাগ বা এর শিলাবিন্যাস, যেটা শিলার ঘনত্বের ভিত্তিতে, ঘনত্ব বলতে একক আয়তনে কোনো বস্তুর ভর, তার ভিত্তিতে ভূত্বক দুটি উপবিভাগে বিভক্ত বা দুটি স্তরে বিভক্ত। এক, সিলিকন ও অ্যালুমিনিয়াম দ্বারা গঠিত সিয়াল। সিয়াল নাম হওয়ার কারণ সিলিকন ও অ্যালুমিনিয়াম দ্বারা এটা গঠিত হয়েছে, এই নামকরণ। সিলিকন ও ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত সীমা। সীমা নাম হওয়ার কারণ সিলিকন ও ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত। ভূ ভূত্বক গুরুমণ্ডলের চারিদিকে যে হালকা ও শক্ত শিলাস্তর গুরুমণ্ডলকে আবরণের মতো ঘিরে রেখেছে, সেই স্তরটি হলো ভূত্বক বা পৃথিবী পৃষ্ঠের সর্বাপেক্ষা বাইরে যে স্তরটি অবস্থান করে সেটাকে ভূত্বক বলে। ভূত্বকের বৈশিষ্ট্য। ভূত্বকের বৈশিষ্ট্যগুলি হলো উপাদান, মানে ভূত্বক কী কী উপাদান দ্বারা গঠিত। ভূত্বক প্রধানত গ্রানাইট ও ব্যাসল্ট জাতীয় কঠিন শিলা দ্বারা গঠিত। এই স্তরে সিলিকন, অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম প্রভৃতি হালকা পদার্থ বেশি পরিমাণে উপস্থিত থাকে। গভীরতা, সমুদ্রের তলায় ভূত্বক গড়ে পাঁচ কিলোমিটার এবং মহাদেশগুলির তলদেশে গড়ে ষাট কিলোমিটার পুরু। সামগ্রিকভাবে ভূত্বকের গড় গভীরতা গড়ে তিরিশ কিলোমিটার, অর্থাৎ ভূত্বকের গড় গভীরতা হচ্ছে তিরিশ কিমি। আপেক্ষিক গুরুত্ব, পৃথিবীর তিনটি স্তরের মধ্যে এটি সবচেয়ে হালকা বা এর ঘনত্ব সবচেয়ে কম। এই স্তর জলের চেয়ে প্রায় দুই থেকে তিন গুণ ভারী জলের চেয়ে, কিন্তু বাকি দুটো স্তরের থেকে এর ঘনত্ব কম। গঠন, ভূত্বকের উপরের অংশ সিলিকা বা সিলিকন এসআই ও অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম এ এ এল দিয়ে তৈরি হওয়ায় এর নাম সিয়াল, এবং নিচের অংশ সিলিকা ও ম্যাগনেসিয়াম এমজি দিয়ে তৈরি হওয়ায় এই অংশের নাম সীমা। এর ঘনত্ব দুই দশমিক নয় গ্রাম পার ঘনসেমি। ভূত্বকের ছবি যদি পরীক্ষায় পড়ে তাহলে আমরা এটা করব। এই যে এটা গুরুমণ্ডল, গুরুমণ্ডল ও এটা হচ্ছে ভূত্বক। ভূত্বকের মাঝে রয়েছে মোহরভিষিক বা মোহ বিযুক্তি রেখা, এই যে বিযুক্তি রেখা। এরপর মহাদেশীয় ভূত্বক অর্থাৎ সিয়াল, সিয়াল হচ্ছে মহাদেশের নিচে অবস্থিত, এর ঘনত্ব দুই দশমিক ছয় থেকে দুই দশমিক নয় গ্রাম পার ঘন সেমি। এটা হচ্ছে সীমা স্তর যেটা মহাসাগরের নিচে অবস্থিত রয়েছে। এর মাঝে যে বিযুক্তি রেখাটা দেখতে পাচ্ছি এটা হলো কনরাড বিযুক্তি। ভূত্বক, ভূত্বক হলো পৃথিবীর সবচেয়ে বাইরের স্তর এবং ঘনত্বও কম। ভূত্বকের শিলা নানা খনিজ সম্পদে সমৃদ্ধ। ভূত্বকের একবারে ওপরে আছে মাটি। ভূত্বকের বেশিরভাগ অংশ অর্থাৎ সাতচল্লিশ শতাংশ বা পার্সেন্ট জুড়ে আছে অক্সিজেন। বায়ুমণ্ডলের চেয়ে অনেক বেশি অক্সিজেন পৃথিবীর ভূত্বকের সঙ্গে রাসায়নিক অবস্থায় মিশে আছে। ভূত্বকের দ্বিতীয় প্রধান উপাদান হলো সিলিকা, এটা প্রচুর ইম্পর্টেন্ট। ভূত্বক সহজ একটা বড় কোশ্চেন, এটা পাঁচ নম্বরের কোশ্চেন পড়লে এই ছটা পয়েন্ট লিখে দিলেই পাঁচে পাঁচ পাওয়া যাবে। ধারণা ও অবস্থান। পৃথিবীর স্তর বিন্যাসের সর্বাপেক্ষা ওপরের স্তরটি হলো ভূত্বক। উপাদান, ভূত্বকের প্রধান উপাদানগুলি হলো সিলিকা, এসআই, ম্যাগনেসিয়াম এমজি এবং অ্যালুমিনিয়াম এ এল দিয়ে গঠিত। ঘনত্ব ও ভর। ভূত্বকের ঘনত্ব সবচেয়ে কম অর্থাৎ দুই দশমিক ছয় থেকে দুই দশমিক নয় গ্রাম পার ঘন সেমি। এই স্তর পৃথিবীর সর্বাপেক্ষা হালকা স্তর, অর্থাৎ পৃথিবীর তিনটে স্তরের মধ্যে সর্বাপেক্ষা হালকা স্তরটি হলো এই ভূত্বক। উষ্ণতা, ভূত্বকের গড় উষ্ণতা মাত্র পনেরো ডিগ্রি সেলসিয়াস, বাকি দুটি স্তরের থেকে সর্বাপেক্ষা কম। উপস্তর, উপস্তর বলতে ভূত্বকের যে দুটি ভাগ আছে সেই দুটি ভাগ। ভূত্বকের দুটি উপস্তর বা দুটি ভাগ আছে। ওপরের স্তরটি হলো সিয়াল বা মহাদেশীয় ভূত্বক, এটার অন্য নাম। দুই, নিচের স্তরটি হলো সীমা বা মহাসাগরীয় ভূত্বক, এটার একটা অন্য নাম মহাসাগরীয় ভূত্বক। গভীরতা, ভূত্বকের গভীরতা ভূ ভূত্বকের গড় গভীরতা ভূপৃষ্ঠ থেকে মাত্র তিরিশ কিমি পর্যন্ত। এই হলো ভূত্বকের ডিটেলস।